45 বছর, আমার আব্বা করে গেছে 85 বছর। শোভা মেলা হাট অর্ডার যে কোনো অনুষ্ঠানের অর্ডার হলে পার্সেল দিই আমরা। আমার দোকানের দৈর্ঘ্য হলো 35 হাত। বাড়িতে বসে থাকলে তো ভালো লাগে না, এটা না করলে আরো খারাপ লাগে। ঘরে পড়ায় 400 মন। আমি 8 বছর বয়স থেকে মিষ্টি বানানো করি। আমার যখন 8 বছর বয়স, এখন তো 54 বছর বয়স আমার। হাট করতো, ফেরি করে রসগোল্লা বিক্রি করতো শহরত। আবুল কাশিমের রসগোল্লার একটা সুনাম ছিল গোটাল বগুড়া শহরে। রাজ দই মিষ্টি ঘর ব্যবসা আব্বা প্রায় 85 বছর ব্যবসা করছে। ছোটটা করে, বড়টা গাড়ি চালায়, ডিস্ট্রিক্ট গাড়ি চালায় বড়টা। গড়ে পড়ায় 400 মন। এদিকে আছে, এদিকে আছে। এখন বড় মাছ মিষ্টি আছে, লাভ আছে, পঞ্চ আছে, কদমা আছে, চমচম আছে, কালোজাম, লালমন, পানিতুয়া, ল্যাংচা, নাশপাতি, মালাইকারি, হাসি খুশি, দানাদার, জাম মিষ্টি, জিলাপি, লাড়ু, নিমকি। আগে ভোর 4টা পর্যন্ত করা লাগে, ওই 2-1 ঘন্টা ঘুম পেড়ে আবার। এটা তো সব দিনই না, খালি মেলার স্বভাব আছে। কি করবে, স্বল্প লোক তো ভালো পড়াশোনা করায়নি, ওই মেট্রিক পাস, ইন্টার পাস, এই অল্প লেখাপড়া তো স্বল্প তো চাকরি বাকরি করেও খাওয়া পারবি না। ব্যবসা না করলে কি, ব্যবসার তুলনায় তো চাকরি পারে না। ব্যবসা কাঁচা পয়সা কামায় আর চাকরি হলে হিসাবের পয়সা কামায়, আনা যায়, সমস্যা নেই। যদি তাদের জ্ঞান বুদ্ধি ভালো থাকে, কিন্তু ব্যবহার ভালো করা লাগবে। মানুষ ব্যবহার ভালো পেলে দোকানের কাস্টমার আসবে, আর ব্যবহার ভালো না হলে মানুষ শ্বশুর বাড়িতে দাওয়াত খায় না, আর এখানে টাকা দেখাতে আসবি। লস হয়তো হয় কিছু, আবার কোনোটাই লস হয় না, ভালো ইনকাম হয়। আবার মনে করেন যে এটা যে জমি এলাকার গৃহস্থ মানুষের মতো, কারণ হয়তো 10 বিঘা ধান লাগালো, মনে করেন যে তার একবার বন্যায় খাইয়া গেল, তাই বলে তো গৃহস্থ জমি বেচে খাবি না, আবার পরের বার চান্স নিবি ওইটা ফসল আবাদ ভালো করার জন্য। যে ব্যবসাত লাভ লস আছে সেই ব্যবসা হালাল, হালাল ব্যবসা, যে ব্যবসাত লস নাই সেই ব্যবসা হারাম। এটা আমার বাবার কথা। আমার আব্বাটা হুজুর মানুষ ছিল, আমাকে ওরা খুব আদর করে এই ব্যবসাটা শিখেছে আমার আব্বা। যে আমি তো ডিস্ট্রিক্ট গাড়ি চালাতাম আগে, আমার বাবা চালাতে দেয়নি। যে আমার ব্যবসা করো, আল্লাহ তোমাকে দুধে ভাতে খিলে, আগেকার লোকের যেরকম গল্প ওই রকম। আরো 10টা লোক তোমার বাড়িতে কর্ম করে খাবি, এটাই অনেক। প্রথম প্রথম বিরক্তই মনে হচ্ছে না, এখন আর বিরক্ত মনে হয় না, এখন আনন্দ লাগে। এই যে আপনারা আছেন, আরো 10টা লোক খাচ্ছে, মানুষ এসে এখন ইউটিউব ফেসবুক হয়ে গেছে, অনেক লোক ছবি তুলিচ্ছে। জীবনে তো আমরা টেলিভিশনের পর্দায় আসতে পারবো না, এটাই একটা আনন্দ। হোটেল আজের বিশ্ব রোডের সময় ভেঙে দিয়েছে, পরে আর করা হয়নি। ওই ডাল সিজনে হোটেলে ব্যবসা করি, আর সেদিনটা আমি এই ব্যবসা করি, শোভা মেলা, সাদাপুর, ফুলতলা। মানে এটা একটা সেবামূলক ব্যবসা।
এর ব্যবসা হবে, মানুষের সেবা হবে, আর আল্লাহর মধ্যে সওয়াবও আছে। এটা আমরা কিছু আমার আব্বার থেকে হাদিসের বইটাই পড়ে দেখছি, মানুষের ক্ষুধার জ্বালা হলো বড় জ্বালা। খাদ্যের ব্যাপার আছে, ব্যবহারের ব্যাপার আছে। ওই তো একই কথা বললাম যে ব্যবহার খারাপ পেলে মানুষ শ্বশুরবাড়িতে দাওয়াত খায় না, আর আপনার হোটেলে টাকা দেখাতে আসবি, এটা কিভাবে সম্ভব হয়? ওই যে আমার ছোট ভাই আছে, ওটা আমার ছেলে, ওই সাইডে এটা ছোট ভাই, বাড়িতে 10 5 6টা গরু আছে, আড়াই গরু, ধোয়া দেয়, গরু পালে। সমস্যা হলে ওই যে ভাই ভাস্তারা আছে, ফোন দিয়ে দিলে বলি যে আমার 1 লাখ টাকা লাগবে, শনিবারে দিয়ে দেবো, হয়তো ব্যাংক করে দিয়ে দিল, হয়তো টাকা নাই, আমার কারখানার তেল কেনা আছে, 2 ব্যারেল তেল দিয়ে আসো। আমার এখানে মানে কম দামে মিষ্টিটা বেশি চলে, 200 টাকা। ওই যে পানি তোয়া লালমন সাদা মিষ্টি চমচম আর লাড়ু নিমকি জিলেপি, এটা। আর এগুলো হলো তো দোকানে একটা শোর আইটেম। বাসায় দেখবে ভাত রান্না বললে সব ভাতটা একবারে মুছে খাওয়া পারে না, ওই রকম সবটা জিনিসই এরকম। ফটকিস রাজ দই মিষ্টি ঘর আমি এই তো 15 দিনের মধ্যে ওদার আগেই চালু করবো। হ্যাঁ, ওদার ভিতর থেকেই পাবেন, ওদার ভিতরে ইফতারি বিক্রি হবে, হোটেলে ভাত বিক্রি হবে, ডে নাইট। ব্যবসাটা মোটামুটি আমার এই ছোট ভাইয়ের উপরেই ছাড়িয়ে দিছি এখন। ওই লোকজন দোকান আমার তো ব্রেন স্ট্রোক করে ছেলেপেলের সাথে কথা কথা রাগ লাগে। ব্যবসা হলো ভালোবাসার উপর, ব্যবহারের উপর। 10 টাকা আপনি বেশি নিতে পারবেন যদি তার সাথে সম্পর্ক ভালো রাখতে পারেন।